আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখতেছেন চাম্পুপাড়ার ফাইনাল নৌকা বাইচ। যেহেতু চাম্পুপাড়া ঐতিহ্যময় গ্রাম অঞ্চলের একটি নৌকা বাইচ, তো অনেক সুন্দর হয় এই নৌকা বাইচটাই কিন্তু পরম্পরাগত বছর বছর কিন্তু এখানে খেল পাতা হয়। তো সুন্দর একটি খেলা আসতেছে, ফাইনালের জোড়া, ফার্স্ট রাউন্ডের ফার্স্ট জোড়া আসতেছে বন্দে ভারত ভার্সেস সোনার অসম, উত্তর পারের সোনার অসম এবং কি দক্ষিণ পারের বন্দে ভারত। তো বন্দে ভারত নাওটি আছে নদীর দক্ষিণ দিকে, খুবই আগ বাড়ছেন, এবং কি সোনার অসম উত্তর দিকে। তো দেখতে তো পারতেছেন চাম্পুপাড়ার ঐতিহ্যময় খেলা, ফার্স্ট রাউন্ডের ফাইনাল খেলা।
আহি গৈছে, নাও আহি গৈছে। ইতিমধ্যেই ইতিমধ্যেই বন্দে ভাৰত নাওখনে বিজয় সাব্যস্ত কৰিছে।
তো গাইস, ফার্স্ট রাউন্ডের বন্দে ভারত এক্সপ্রেস সোনার অসমের সাথে যে জোড়াটা হয়েছিল ওই জোড়াটাই কিন্তু বন্দে ভারত নাওটা কিন্তু বিজয় হয়েছে এবং কি সোনার অসম নাও কিন্তু পরাজয় হয়। এই যে এখানে দেখতেই তো পারতেছেন, এ কিন্তু বিজয় হইতে পারলেন না ফার্স্ট রাউন্ডে। তো যাই হোক, এদেরকে পার চেঞ্জ করে আবারও কিন্তু দ্বিতীয় রাউন্ডের জোড়া আসবে এই দুই নাওয়ের। তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডের জোড়া আসতেছে বন্দে ভারত ভার্সেস সোনার অসম। দেখা যাক দুই নম্বর টান, দ্বিতীয় টান আসতেছেন, পার চেঞ্জ করে আসতেছেন বন্দে ভারত এক্সপ্রেস সোনার অসম। সোনার অসম হচ্ছে বরপেটা আসামের একটি ঐতিহ্যময় একটি নাও এবং কি বন্দে ভারত আছে নদীর দক্ষিণ দিকে। এবার কিন্তু বন্দে ভারত কিন্তু খুবই জোরদার আগ বাড়ছেন এবং কি সোনার অসম কিন্তু অনেক পিছনে পড়ছেন। দেখা গেল এইবারকার টানেও কিন্তু বন্দে ভারত অনেক আগে গেছেন এবং কি সোনার অসম কিন্তু অনেক পিছনে। বন্দে ভারতের কিন্তু চরণদারে কিন্তু গামছা উড়িয়ে উড়িয়ে আসতেছেন, দেখতে তো পারতেছেন বন্দে ভারতের বৈঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছেন এবং কি সোনার অসমে কিন্তু বাইশ বাদ দিয়ে ওইখানে রয়ে গেলেন। তো বন্দে ভারত কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। তো বন্দে ভারত ভার্সেস সোনার অসমের দ্বিতীয় টান ছিল, তো এবারকার টানেও কিন্তু বন্দে ভারত বিজয় হলো। বন্দে ভারত নাওটি কিন্তু দুইটি পাওয়া দুইটি পয়েন্ট পাওয়ার সক্ষম হয়ে গেছে। গাইস, এইবার আসতেছে দ্বিতীয় দ্বিতীয় জোড়া আসতেছে রাজমাতা ভার্সেস রাইজ রাখি, রাজমাতা টু ভার্সেস রাইজ রাখি, যেটা নাকি দক্ষিণ পাড়ের ঐতিহ্যময় একটি নাও রাজমাতা এবং কি বরপেটা আসামের রাইজ রাখি। তো রাইজে রাখি আছে নদীর উত্তর দিকে এবং কি রাজমাতা আছে দক্ষিণ দিকে। দেখা যাক নাওটি কোন নাওটি বিজয় হয়। সুন্দর একটি জোড়া আসতেছে রাজমাতা ভার্সেস রাইজ রাখি। দৌটা নাও কিন্তু অনেক সুন্দর জোরদার লড়াই চলছে, দৌটা নাও কিন্তু খুবই কন্টেস্ট চলছে, অনেক সুন্দর বা জোরদার লড়াই চলছে। দেখা যাক কোন নাওটি বিজয় হয়। দেখা যাক রাজমাতা ভার্সেস নাকি রাইজ রাখি। এবার কিন্তু রাজমাতা নাওটি বিজয় হয়ে গেল এবং কি রাইজ রাখি পরাজয়। এই ছিল রাজমাতা এবং কি রাইজ রাখির প্রথম টান, প্রথম খেল। আজকের সুন্দর একটি খেল চাম্পুপাড়ায়। এদের কিন্তু দ্বিতীয় টান আছে, দেখতে পারতেছেন। আবারও কিন্তু আসতেছে রাজমাতা ভার্সেস রাইজ রাখি দ্বিতীয় টান।
রাজমাতা ভার্সেস রাইজ রাখির দ্বিতীয় টান আসতেছে, আবারও কিন্তু খুবই জোরদার লড়াই হচ্ছে, অনেক সুন্দর খেলা। এবার কর এবার কর জোড়ায় কে বিজয় হয় কে পরাজয় হয় বলা যাচ্ছে না। দেখুন আবার কিন্তু পার চেঞ্জ করে দুইটি নাও কিন্তু দুই পার দাঁড়াচ্ছে, তুলমূল একটা খেলা হইতেছে। রাইজ রাখছে রাইজ রাখি আছে নদীর উত্তর দিকে এবং কি রাজমাতা আছে দক্ষিণ দিকে। দেখা যাক দেখা যাক এবার রাজমাতা বিজয় হয় নাকি রাইজ রাখি বিজয় হয়। রাইজে রাখি হয়েছে বরপেটা আসামের এবং কি রাজমাতা কামরূপ আসামের একটি সুন্দর একটি নাও রাজমাতা ভার্সেস রাইজ রাখি। দেখা গেল রাজমাতা নাও কিন্তু দক্ষিণ দিক দিয়ে কিন্তু পিছনে পড়ে গেল এবং কি রাইজ রাখি কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছানো পৌঁছানো অবস্থায় দেখা যায় কি সুন্দর লড়াই চলছে। এইবার কিন্তু দ্বিতীয় টানে কিন্তু রাইজ রাখি বিজয় হয়ে গেল এবং কি রাজমাতা পরাজয়। দেখা গেল অনেক সুন্দর একটি জোরদার লড়াই চলছে, খুবই কন্টেস্ট হইল এই দুই নামের খেলা। এই ছিল দ্বিতীয় টান রাজমাতা ভার্সেস রাইজ রাখির। আবার কিন্তু তৃতীয় টান হবে, কেননা রাজমাতা একটি পয়েন্ট পেয়েছে এবং কি রাইজ রাখি কিন্তু একটি পয়েন্ট পেয়েছে। দেখা যাক তৃতীয় টান আসতেছে রাজমাতা ভার্সেস রাইজ রাখি। এইবার কর জোড়া কিন্তু তৃতীয় টান আসতেছে। চাম্পুপাড়ার ঐতিহ্যময় গ্রামাঞ্চলের খেল, আজকের সুন্দর একটি ফাইনাল খেলা চলছে রাজমাতা ভার্সেস রাইজ রাখি। তৃতীয় টান আসতেছে, রাইজ রাখি কিন্তু নাওটা কিন্তু রাজমাতার দিকে কিন্তু চাপিয়ে দিয়েছে, কিন্তু রাজমাতা কিন্তু অনেক সুন্দর বইটা মারছে এবং রাইজ রাখি কিন্তু চাপিয়ে দিয়েছে রাজমাতার সঙ্গে। দেখা যাক কি হয়, এইবার কিন্তু গন্ডগোল সৃষ্টি হতে পারে, কিন্তু হয় নাই হয় নাই রাইজ রাখি কিন্তু বাইচ বাদ দিয়েছে এবং কি রাজমাতা কিন্তু বাইচের তালে তালে গন্তব্যস্থানে পৌঁছে গেল। অনেক সুন্দর কিন্তু লড়াই ছিল, কিন্তু রাইজ রাখি কিন্তু নাওটা রাজমাতার সঙ্গে চাপিয়ে দিয়েছিল, তার জন্য কিন্তু রাইজ রাখি এইবার কিন্তু পরাজয় এবং কি রাজমাতা কিন্তু বিজয়। দেখা যাক রাজমাতা কিন্তু দুইটি পয়েন্ট পেয়েছে এবং কি রাইজ রাখি একটি পয়েন্ট, তাই রাজমাতা নাওটি বিজয় বিজয় বলে ঘোষণা করলো এবং কি রাইজ রাখি পরাজয় বলে ঘোষণা করে দিছে। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দেখা যাক গাইস, ফার্স্ট রাউন্ডে কিন্তু সোহানা এক্সপ্রেস বিজয় হয়েছিল এবং কি দ্বিতীয় রাউন্ডে কিন্তু রাজমাতা টু এ বিজয় হয়েছিল। তো এই দুইটি নাওয়ের লটারি মতে সোহানা এক্সপ্রেসের সাথে রাজমাতার সাথে কিন্তু ফার্স্ট রাউন্ডে লড়াই চলছে সেমিফাইনালে। তো দেখা যাক সোহানা এক্সপ্রেস আছে নদীর উত্তর দিকে এবং কি রাজমাতা আছে নদীর দক্ষিণ দিকে। দুটা নামে কিন্তু তুলমূল জোরদার লড়াই চলছে গ্রাম অঞ্চলের চাম্পুপাড়ার খেলায়। এই খেলায় কে বিজয় হয় কে পরাজয় হয় বলা যাচ্ছে না। রাজমাতা কিন্তু দক্ষিণ দিকে এবং কি সোহানা এক্সপ্রেস কিন্তু উত্তর দিকে। দেখা গেল সোহানা এক্সপ্রেস কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছানো পৌঁছানো অবস্থা, সোহানা এক্সপ্রেস কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছানো অবস্থা, কিন্তু রাজমাতা নাও কিন্তু অল্পর জন্য বিজয় হয়ে গেল। দেখা গেল এই নাওটা খুবই তুলমূল জোরদার একটি বইটা মারছিল রাজমাতায়, তার জন্য কিন্তু রাজমাতায় সোহানা এক্সপ্রেসের সাথে কিন্তু বিজয় হয়ে গেল। সুন্দর খেলা ছিল, রাজমাতা কিন্তু অনেক পিছনে ছিল এবং কি সোহানা এক্সপ্রেস কিন্তু আগে ছিল। এবার কিন্তু সেমিফাইনালের দ্বিতীয় টান আসতেছে সোহানা এক্সপ্রেস ভার্সেস রাজমাতা।
আবার কিন্তু দ্বিতীয় টান আসতেছে, রাত হওয়া রাত হয়ে গেছে কিন্তু দেখা গেছে আন্দার আন্দার, তারপরেও কিন্তু নাও খেলা চলতে আছে গাইস। চাম্পুপাড়ার খেলা কিন্তু অনেক সুন্দর হয়, কমিটির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। দেখা যাক দ্বিতীয় রাউন্ডের সেমিফাইনাল আসতেছে রাজমাতা ভার্সেস সোহানা এক্সপ্রেস। এবার কিন্তু পার চেঞ্জ করে আসতেছে, সোহানা এক্সপ্রেস নদীর দক্ষিণ দিকে এবং কি রাজমাতা আছে নদীর উত্তর দিকে। দেখা গেল এই দ্বিতীয় টানে সেমিফাইনালে কিন্তু রাজমাতা কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেল এবং কি সোহানা এক্সপ্রেস কিন্তু পরাজয় বরণ করলো। দেখা গেল রাজমাতা কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত বিজয় হয়ে গেল সেমিফাইনালে। এইবার কিন্তু সোহানা এক্সপ্রেস পরাজয়, দেখা গেল সোহানা এক্সপ্রেস কিন্তু দুইটি পয়েন্ট হারছে এবং কি রাজমাতায় কিন্তু দুইটি পয়েন্ট জিতছে। তো এবার কিন্তু ফাইনাল খেলা আসবে, যেটা নাকি বন্দে ভারত আসছিল, বন্দে ভারত কিন্তু রিজার্ভে আসছিল এবং কি রাজমাতা টুয়ে কিন্তু তিনটি দুইটি পয়েন্ট বেঁধে বিজয় হয়েছিল। এবার কিন্তু বন্দে ভারতের সঙ্গে ফাইনাল খেলা আসতেছে, ফাইনাল রাউন্ড আসতেছে রাজমাতা টুর সঙ্গে। তো এইবার কর ইতিহাস ইতিহাস চেঞ্জ করে দিল বন্দে ভারতে। বন্দে ভারতে কিন্তু রাজমাতাকে হারিয়ে কিন্তু ফাইনাল ফাইনাল খেলায় প্রবেশ করে গেলেন, ফাইনালে বিজয় হয়ে গেলেন। দেখা গেল বন্দে ভারত বিজয় রাজমাতার সঙ্গে। তো রাজমাতাকে হারিয়ে বন্দে ভারতে কিন্তু ফার্স্ট প্রাইজ পাওয়ার জন্য সক্ষম হয়ে গেল এবং কি রাজমাতা কিন্তু সেকেন্ড প্রাইজ পাওয়ার জন্য সক্ষম হয়ে গেল। তো গাইস, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে দেখবেন। তো আজকের জন্য ভিডিও শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখতে থাকবেন, তার জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।